আমার কাছে ভালোবাসা মানেই শুধুই তুমি। শত ব্যস্ততার মাঝে হারিয়ে গেলে নিজের অজান্তেই তোমাকে মনে করা। জানো প্রিয়, রাতের বেলা যখন তোমার সাথে কথা বলি তখন তুমি ঘুমিয়ে গেলেও আমি জেগে জেগে তোমার নিঃশ্বাসের শব্দ শুনি। আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনে তোমাকে অনুভব করি। তুমি আমার মেসেজের রিপ্লাই দিবে বলে ঘুমিয়ে গিয়ে হঠাৎ করে জেগে উঠে ফোন চেক করি। তোমার ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে তোমার হাসির মায়ার মাঝে আমি কোথায় যেন হারিয়ে যাই। এইসব কি মূল্যহীন? না, এইগুলো অনেক দামি আবেগ, যা সবার প্রতি আসে না আর সবাইকে বলাও যায় না। অনেক বেশি ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমার ওই মুখের হাসিটাকে। আমি জানি তুমি আমার না, আর কখনো হবেও না, তবুও তোমাকে অনেক ভালোবাসি। কখনো হয়নি তোমার হাতটা ধরা, তবুও তুমি আমার অনুভূতিতে ঘেরা। সেই অনুভূতি ঘিরে রেখে আমি তোমাকে আজীবন ভালোবেসে যাব। তোমার ডাক শুনলে মৃত্যুর আলিঙ্গন ফেলে এসে ছুটে বলবো, আমি তোমাকে ভালোবাসি প্রিয়। ভালোবাসতাম, ভালোবাসি, আর মৃত্যুর আগ পর্যন্ত আমি শুধু তোমাকেই ভালোবাসবো।